ওখানে যাবো কি করে? পথঘাট তো জলে তলিয়ে গেছে, কেউ কি আসবে হাট বাজারে?
পানি যেভাবে বাড়ছে আমার তো ভয় হচ্ছে গো, দোকান তলিয়ে যদি সব নষ্ট হয়ে যায়।
সেই চিন্তাই করছি গিন্নি, কি যে করি এখন।
আরে ও খুড়িমা, এটাই কি তোমার মেয়ের বাড়ি?
হ্যাঁ রে, আমার নাতি নাতনিগুলো খেলা করছে, আমায় ও বাড়িতে নিয়ে চ।
মা, মা, দেখো কে এসেছে আমাদের বাড়িতে।
ঠাকুমা দেখছি। ও ঠাকুমা, তুমি এতদিন পর এলে? আরে সত্যি তো, মা এসেছে দেখছি আমাদের বাড়িতে। আরে আমি এলাম, এই বৃষ্টিতে বানের দিনে এসে তোদের বিপদে ফেললাম না তো?
আরে কি যে বলেন না মা, আপনি আসায় আমরা আরো খুশি হয়েছি।
এসো মা, এসো, ঘরে বসো। তোমার জন্য দুশ্চিন্তা করছিলাম, এই বন্যায় কি করছো কে জানে। আমাদের বাড়ি ঘর ডুবে গেছে রে, তাই এখানে এলাম।
তা শালাবাবু কোথায়? ওরা আসেনি?
বিমলকে নিয়ে ওর বাপের বাড়ি গেছে, তাই উপায়ান্ত না দেখে আমায় আসতে হলো। ও এই কথা, বউ এসে এক্ষুনি আমার ভাইটাকে হাত করে ফেলেছে। বেশ, ওদের পাই একদিন এই হতভাগীকে আমি ঝেঁটাপেটা করব।
খুড়িমাকে ওদিকে আর যেতে দিও না দিদি, বৌদিটা ভালো নয়, খুব খারাপ ব্যবহার করে ওনার সাথে।
সে আর আমি দিচ্ছি না, মা এখন থেকে আমার কাছেই থাকবে।
এবার তবে আমি যাই, হ্যাঁ, এদিকে আমার পরিবার আশ্রয় কেন্দ্রে অপেক্ষা করছে।
যাও ভাই, সাবধানে থেকো। নাও মা, তোমার জন্য বেশি কিছু করতে পারিনি, বানের জলে মাটি ভিজে গেছে, উনুনে একটু আগুন ধরছে না, কোনোভাবে কষ্ট করে রান্না করেছি।
সে কি গিন্নি, তাহলে কালকে থেকে কিভাবে রাঁধবে? দিনে দিনে এই জল তো আরো বাড়বে।
সে চিন্তাই করছি, জল না কমলে যে বিপদ হবে। এত চিন্তা করিস না, আমি তোকে একটা মাটির উনুন বানিয়ে দেব, ওতে রান্না করবি, সব জায়গায় নিয়ে যেতে পারবে। এমন উনুন আছে নাকি বানের জলে ভিজবে না? মাটি ভিজলেও তো উনুন ভিজে যাবে।
তাছাড়া উনুন এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায় কিভাবে? ওটা তো মাটিতে বসানো থাকে।
আছে অনেক ধরনের, আমি কাল বানিয়ে দেব। তাহলে তো ভালোই হয়, আমার রান্নার কষ্ট কমবে। সেজন্য কি কি লাগবে বলো, আমি জোগাড় যন্ত্র করব। একটা গামলা মাটির আর কিছু কাদা মাটি, বাকি আমি করব।
যাক, রান্না বান্নার সমস্যা তবে সমাধান হয়েছে, কিন্তু আমি মরছি আমার দোকানের চিন্তায়। দোকান না চললে যে সংসার চলবে না।
কেন বাবা, বন্যার দিনে কি ভালো খাওয়া দাওয়া করবে না? এখন তো মানুষের চাল ডাল লাগবে।
কিন্তু এ জলে তো দোকান খোলা যাবে না মা, তাছাড়া দোকানটাও তলিয়ে যাচ্ছে, ওখানে যে কে যাবে সওদা কিনতে।
তাহলে এক কাজ করো, সব জিনিসপত্র বাড়িতে নিয়ে আসো, মানুষের বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করো।
মাথায় নিয়ে এত সব জিনিসপত্র বাড়ি বাড়ি ঘোরা যাবে না মা, তার উপর পথঘাটও ভালো নেই।
মাথায় নিয়ে নয়, কলা গাছের ভেলায় না হলে কাঠের নৌকায় বিক্রি করো।
মা বুদ্ধিটা মন্দ দেয়নি, একটু ভালো করে ভেলা বানালে ওখানেই তুমি দোকানের কাজকর্ম করতে পারবে।
মায়ের বুদ্ধিটা আমারও মনে ধরেছে, আমি কালকে থেকেই ভেলায় বেচা কেনা শুরু করব। হ্যাঁ। ও বাবা, আমিও তোমার সাথে ভেলায় চড়বো, আমাকে সাথে নিয়ে যাবে তো?
তাহলে আমি বাকি থাকবো কেন, আমিও যাব।
ঠিক আছে ঠিক আছে, আগে ভেলাটা বানিয়ে নি, তার আগে কালকে সকালে দোকানে যেতে হবে, জলে ভেজবার আগেই জিনিসপত্রগুলো বাড়িতে নিয়ে আসবো।
সে নিয়ে তুমি চিন্তা করো না, আমরাও যাব তোমার সাথে দোকানে, তাহলে সব কাজ তাড়াতাড়ি হবে। সে কাল দেখা যাবে, এখন তাড়াতাড়ি খেয়ে নে, প্রদীপের তেল শেষ হয়ে আসছে।
চুলার কাজ শেষ, এখন রোদে রাখতে হবে, মাটি শুকিয়ে গেলেই রান্না হবে।
বারান্দার ওধারটায় রাখি মা, বৃষ্টিটা একটু কমেছে, রোদের আঁচ পেলে চুলাটা শুকিয়ে যাবে।
তাই রাখ, আঁচ পেলে শুকোবে। নন্দলাল ফেরেনি, সে কখন গেল ভেলা বানাতে।
ভেলা বানিয়ে বোধহয় দোকানে গেছে, জল তো বাড়ছে, যত তাড়াতাড়ি জিনিসপত্রগুলো সরানো হবে ততই মঙ্গল।
তাই ভালো, এত টাকার জিনিস সময় মতো না আনলে জলে ভাসবে।
ওই তো ওরা আসছে।
কি গো, সব ঠিক মতো আনলে?
ভাগ্যিস ভেলাটা বড় করে বানিয়েছি, না হলে সব আনতে পারতাম না।
ভালো করেছো বাবা, এবার তবে ভেলাতেই ব্যবসা শুরু করো।
হ্যাঁ মা, এক্ষুনি গায়ে বেরোবো, মানুষ চাল ডালের জন্য খুব হাহাকার করছে, যেতেই সব কিনে নেবে।
তাই যাও বাবলু, আর তুই নিয়ে আয়, স্নান করতে খেতে বসবি।
আমিও বাবার সাথে যাব মা।
না দাদু ভাই, অনেকক্ষণ বাইরে থেকেছো, ঘরে এসো, খাওয়া দাওয়া করে গল্প বলবো।
সত্যি ঠাকুমা, সত্যি রূপকথার গল্প বলবে?
বলবে ক্ষণ, এখন তাড়াতাড়ি আয়, তোদের খাইয়ে আমি অন্য কাজে বসবো।
জয়া, এদিকে আয় তো। কি হয়েছে মা? বারান্দার ওধারে কিছু ছুটোছুটি করছে মাছ, দেখে যা তো, বড় কাতলের পোনা।
ওদিকে বাসনগুলো ধুয়েছিলাম, এঁটো খাবারের গন্ধ এসেছে বোধহয়।
চল নেমে কটা মাছ ধরি। মাছ ধরবে কি মা, ঘরে তো জাল নেই। তোর একটা শাড়ি নিয়ে আয়, তা দিয়েই চেষ্টা করি।
দাঁড়াও মা, আমি আনছি। হ্যাঁ গো মা, চুলাটা বানিয়ে খুব ভালো হয়েছে, দেখো কিভাবে আগুন জ্বলছে। মাটিতে রান্না করলে এখনো আগুন জ্বালাতে পারতাম না।
হ্যাঁ রে, এই চুলায় এখন তাড়াতাড়ি রাঁধতে পারবি, ঝড় বাদলে খুব কাজ দেয় একটা।
ও ঠাকুমা, পাতের তরকারি তো শেষ হয়ে গেছে, আর কিছু দেবে? এই তো মাছ ভাজি নিয়ে এসেছি, নাও মা, সবাইকে মাছ দাও।
মাছ কোত্থেকে আনলে গিন্নি? আমি তো মাছ কিনিনি।
আমরা মাছ ধরেছি, ঘরের ওধারটা বড় বড় মাছ আসে।
হ্যাঁ গো বাবা, আর মা ঠাকুমা জলে নেমে আজকে অনেক মাছ ধরেছে। কিভাবে ধরলে এত মাছ? আমাদের তো জাল নেই।
আমরা একটা পুরাতন শাড়ি ছিল ওই দিয়ে।
বেশ বেশ, তাহলে ভালোই হলো, আমার আর মাছের চিন্তা করতে হবে না। হ্যাঁ।
এসব মায়ের গুণ, তিনি বুদ্ধি না দিলে আমি কখনো ধরতেই পারতাম না।
মা এসে ভালোই করেছে, না হলে ছেলে মেয়েগুলোকে নিয়ে বড় বিপদে পড়ে যেতাম।
তোমাদের এখানে বড় ভালো লাগছে, বাবলু আর মিনুর সাথে সময় কাটাচ্ছি। বাড়িতে থাকতে তো খালি ছেলে বউয়ের কথা শুনতাম।
তোমাকে আর ও বাড়িতে যেতে হবে না ঠাকুমা, তুমি সারা জীবন আমাদের সাথেই থাকবে।
তা কি আর হয় রে দাদু ভাই, পূর্বপুরুষের ভিটে তো একটু প্রদীপ দিতে হবে। আমার যে সন্তান হয়েছে সে সব নিয়ে ভাবে না, কিন্তু আমি যে এখানে থাকলে সব বিক্রি করে ফেলবে।
সে আমরা দেখবক্ষণ, শালাবাবুর এত সাহস হয়নি যে আমাদের না বলে বাড়ি বিক্রি করবে।
হ্যাঁ মা, ওদের শায়েস্তা করবো, তুমি নিশ্চিন্তে এখানে থাকো, আমি আর ওই ডাইনির হাতে তোমায় দিতে চাই না।
সে থাকবো কন, এখন তোরা খা তো, ওই যে আবার বৃষ্টি শুরু হয়েছে।
ও দিদি, দেখো জলে কেমন মাছ ছোটাছুটি করছে।
হ্যাঁ রে, চল গিয়ে ধরি।
মাছ ধরা রেখে পড়তে বস মিনু, ও কাজের জন্য তোদের লাগবে না। ও বাবা, অনেকক্ষণ ধরে তো পড়ছি, এবার একটু উঠি।
বড় চাকরি করতে হলে আরো বেশি পড়তে হবে, মাছ ধরার অনেক সময় পাবি, এখন পড়।
ওগো, রাতের জন্য কি রান্না করবো? মাছ ছাড়া তো কিছু নেই।
তাই রান্না করো, তাছাড়া আর কি খাবো?
কদিন ধরে মাছ খেতে খেতে মুখের স্বাদ চলে গেছে, একটু শাক সবজি হলে ভালো হতো।
এই বন্যায় শাকসবজি কোথায় পাবো বলো তো? সব তো বানের জলে তলিয়ে গেছে।
ও জয়া, বাড়ির সামনে কতগুলো কচু গাছ ভেসে যাচ্ছে, চল তো ওখান থেকে কচু নিয়ে আসি, শাক আর তরকারি রান্না করবি তা দিয়ে। হ্যাঁ মা, ভালো কথা বলেছো, অনেকদিন তোমার হাতে কচু বাটা খাই না, আজ করবে? আগে নিয়ে আয়, সব ভেসে যাবে।
দাঁড়ান দাঁড়ান, আমি যাচ্ছি।
যাক, আজকে একটু ভালো মন্দ খাবো, সব মাছ খেতে আর ভালো লাগে না বুঝলে মা। হ্যাঁ রে জয়া, ওই মানুষগুলো কে জল ভেঙে এদিকে আসছে? ও মা, তো দেখছি দাদা আর বৌদি। কি বলিস, বিমল এসেছে?
মা, মা, আমরা চলে এসেছি। এ তোমার জন্য মনটা খুব খারাপ লাগছিল গো মা।
কেন রে বাছা, আমার জন্য খারাপ লাগার তো কারণ নেই। তোর তো বউ আছে, শ্বশুর শাশুড়ি আছে, সেখানে সুখ শান্তির কমতি হয়েছে বুঝি? শ্বশুরবাড়ির ভাত মনে হয় উঠেছে, দেখছো তো কেমন পেতনিমুখী হয়ে আছে। তোমার বাড়িতে এসেছি বলে এত কথা শুনি না ঠাকুরজি, বিপদে পড়েছি দেখেই এসেছি। বিপদ? কি বিপদ?
তুমি চলে আসবার পর ও ওর বাবার বাড়িতে গিয়ে উঠেছিল, কিন্তু কদিন যেতে না যেতেই ওর দাদা বৌদিরা আমাদের সাথে খারাপ ব্যবহার করতে শুরু করলো। ওদের যন্ত্রণায় থাকতে না পেরে চলে এসেছি।
কিন্তু আমি তো তোমাদের আশ্রয় দিতে পারবো না দাদা, আমার ঘরে অনেক মানুষ, বাড়তি দুজনের দায়িত্ব আমি নিতে পারবো না। আমি আর কি বলবো, ওদের বাড়ি ওদের ঘর ওদের সিদ্ধান্ত। তবে আমরা কোথায় থাকবো? আশ্রয় কেন্দ্রে জায়গা নেই। ও ঠাকুরজি, তুমি এত কঠোর হয়েও না, তুমি তাড়িয়ে দিলে আমরা যে না খেয়ে থাকবো। এটা মায়ের কাছে গিয়ে বলো, তিনি এখন সংসারের গুরুজন।
ও মা, আমরা তোমার উপর অনেক অত্যাচার করেছি, তুমি আমাদের ক্ষমা করে দাও। আর কখনো তোমার অবাধ্য হব না, তোমার সাথে আমরা আজীবন থাকতে চাই মা।
মা কি সন্তানের ওপর রাগ করে থাকতে পারে? ঠিক আছে বৌমা, আমি ক্ষমা করলাম। আর শোন জয়া, ওরা কদিন বাড়িতে থাকবে। ঠিক আছে, তোমার সঙ্গে ভালো ব্যবহার করে তবে এখানে ঠাঁই পাবে, না হলে শ্বশুরবাড়ির লোকদের মতো আমিও বের করে দেবো। না না, আমি আর কোনো উল্টোপাল্টা কাজ করব না, এখন থেকে তোমার সব কথা মেনে চলবো।
এ কি, শালাবাবুও চলে এসেছো দেখছি। যাক, ভালোই হলো এসে, তোমাদের জন্য আজকে কচু নিয়ে এলাম।
কচু খেতে হবে? ও তো গলায় ধরে।
ধরবে না বাছা, আমি এখন করে রাঁধবো যেমন টেরই পাবে না কচু না অন্য কিছু। তাহলে আমাকে রান্নাটা শিখিয়ে দিও তো, আমি ওদের কচু রান্না করে খাওয়াবো।
ও গিন্নি, মায়ের কাছ থেকে সব কাজ ভালোভাবে শিখে রাখো। এমন গুণী মানুষ আছে দেখি আমরা টিকে আছি।
<laughs>